আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ফেব্রুয়ারি মাসের ৮ তারিখ। দর্শক আজকে আপনাদের নিয়ে এসেছি আমাদের এই পৈতৃক আম লিচুর বাগানে। দর্শক এটা দেখছে একটা মাদ্রাজি লিচুর গাছ। মাদ্রাজি লিচুর মুকুল দর্শক যেগুলো আগুর পাতা মোটামুটি বের হয়ে গেছে সব। এই দর্শক এগুলোর মধ্যে গোড়ার দিকে কিছু পাতা হবে, তারপর ইনশাল্লাহ মুকুল হবে। এই যে দর্শক, এই যে এই অংশের মধ্যে এইটা, এই দেখেন, এই যে এইটা এর মাথা দিয়ে এই যে মুকুল বের হয়ে এসেছে। তো দর্শক এইটা হলো আমাদের মাদ্রাজি লিচু গাছ। মাদ্রাজি লিচুতে আমরা স্প্রে করেছি, মানে আমাদের লিচুতে স্প্রে হচ্ছে গত ১ তারিখে। দর্শক স্প্রে দেওয়ার ৭ দিন পরে আজকে অবস্থা দেখছেন। এগুলো হলো আপনার আগুর মুকুল, এগুলো পাতা বের হয় নাই, আগুর মুকুল দর্শক দেখছেন মাদ্রাজি লিচু গাছ। এই যে এগুলোতে আমরা স্প্রে করেছি ১ তারিখে ফেব্রুয়ারি মাসের। তার আগে স্প্রে করেছিলাম জানুয়ারি মাসের ১০ তারিখে। তো দর্শক কী কী স্প্রে করেছি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, এবং ইনশাল্লাহ আগামী ১৫ থেকে ২০ তারিখের মধ্যে একটা স্প্রে হবে, সেগুলোতে কী স্প্রে দিব সেগুলো দর্শক আমি জানাই দিব, আমি ডেসক্রিপশনে লিখে দিব। তো এই যে দর্শক আগাম মুকুলটা বের হয়ে এসেছে, স্প্রে করা হয়েছে, তাই কিছু কিছু দুই একটা ইয়ে দেখা যাচ্ছে, মাকড় দেখা যাচ্ছে, তবে ৮০% ইনশাল্লাহ ভালো অবস্থায় আছে। তো দর্শক এইটা হলো আগুর পাতা, এগুলো না সরি এগুলো নমলা পাতা। এই যে তো নমলা পাতার মাথায়ও দর্শক মুকুল এসেছে, আপনারা যদি একটু ক্লিয়ারলি দেখেন। এই যে মাদ্রাজি, বিষয়টা হলো মাদ্রাজি যেসব মুকুল বের হওয়ার কথা মাদ্রাজি বের হয়ে গেছে, বেদানা বের হয়ে গেছে, বোম্বাই বের হচ্ছে আর কি। তো দর্শক আরও দেখাই আপনাদের। এই যে এইটা ওই যে গাছটা প্রথমে দেখাচ্ছিলাম সেটা, এই গাছগুলো গতবার ভালো ফল দেয় নাই, আল্লাহর রহমতে এবার এদের মুকুলের অবস্থা খুব ভালো। দর্শক এই যে আমাদের কিছু আগুর নমলা পাতা, এই যে নমলা পাতা মাথা থেকেও বের হচ্ছে, আশা করি এগুলো মুকুল হয়ে বের হবে। এই যে দর্শক এগুলো হলো নমলা পাতা। এখন অনেকে বলে, আজকের ভিডিও দেখে অনেকে বলবে যে ভাই আমার বাগানে এই অবস্থা, কী স্প্রে দিব? তো আমি আমার বাগানে যেগুলো ভিডিও ওগুলো ব্র্যাকেটে আমি নিজের বাগান লিখে দিই। তো আপনারা একটু যদি আমার ভিডিও দেখে উপকৃত হন তা আপনারা ইয়ে করবেন, একটু স্টাডি করবেন, আগের ভিডিওগুলো দেখবেন। মোটামুটি এটা দিলে মুকুলের তৃতীয় স্প্রে হবে, ১৫-২০ থেকে স্প্রে দিলে। তো প্রথম এবং দ্বিতীয়তে কোন অবস্থায় কী স্প্রে দিছি ওটা আপনার ভিডিওতে বলা আছে। তো দর্শক হুট করে আজকে দেখে কি দিব এটা বললে আসলে, কারণ আমি যেটা ভিডিওতে বলে দিচ্ছি সেটা যদি আপনি ফোন করে জিজ্ঞেস করেন, this is something annoying.
কারণ আমি তো ভিডিওতে বলে দিছি, এখন আপনি ক্লারিফাইয়ের জন্য ফোন দিতে পারেন। এখন ভিডিওর পুরোটা না দেখে আমাকে ফোন দিলে, মানে এরকম অনেকেই ফোন দেয়, আপনার একটু ধৈর্য ধরতে হবে, একটু দেখতে হবে। আমি যে বেস্ট ইয়ে করি তা না, আরও কয়েকজনের দিছি, আপনারা কম্পেয়ার করেন। মিনিমাম কমন সেন্স কাজে লাগাইলেই কৃষি খুব একটা কঠিন জিনিস না। তো কয়েকটা ভিডিও আমি দিছি ইউটিউবে, আরও অ্যাভেলেবেল অনেক ভিডিও আছে, সবগুলো আপনি টালি করেন, করে আপনার জন্য যেটা বেস্ট সেটা আপনি অ্যাপ্লাই করেন আপনার বাগানে। তো দর্শক, এটা হলো মাদ্রাজি অবস্থা দেখালাম। এই গাছগুলোতে কতবার খুব কম ফল হয়েছিল। মাদ্রাজি আলহামদুলিল্লাহ দিনাজপুরে আমি অন্যান্য জায়গাও দেখেছি, মাদ্রাজি অবস্থা ভালো, খারাপ না। এই যে এটা নমলা পাতায় খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু আগুর পাতায় এই যে আগুরে মুকুল চলে এসেছে। এই যে দর্শক দেখেন, থ্যাকড়ায় বের হয়েছে। এই দর্শক আমার 124 শতক জমির উপর বাগান, কি একটু অল্প অল্প করে দেখালেও মোটামুটি 10-15 মিনিট হয়ে যায়। তো দর্শক, ওইগুলো হলো মাদ্রাজি দেখলেন, এটা হলো বারিফোর, এটা 22-এ লাগানো গাছ। দর্শক, বারিফোরে প্রত্যেকটা ডালে মুকুল এসেছে আলহামদুলিল্লাহ। এটা হলো বেদানা। তো বেদানা যেগুলো পুরাতন পাতা দর্শক, সেগুলোর মাথায় মাথায় এই যে বের হয়ে এসেছে। এই যে দর্শক, এগুলোতে আমি হয়তো 10 থেকে 15 তারিখের মধ্যে, 15 থেকে 20 তারিখের মধ্যে স্প্রে করব। তবে কখনোই আপনারা ফোটা অবস্থায় কোনো মুকুল যদি ফুটে যায়, আপনারা কীটনাশক স্প্রে করবেন না, ইয়ে স্প্রে করতে পারেন, এই ছত্রাকনাশক দিলে ক্ষতি হয় না, ছত্রাকনাশক দিতে পারেন। দর্শক, এইটা একটা বেদানা, আর 5টা বেদানা এইটা একটা, এই যে এগুলো ছাড়ছে, আশা করি এগুলো মুকুল হয়ে আসবে। তবে এইটা পাতা ছেড়েছিল ডিসেম্বরের শেষে, এখন দেখা যাক এটার কি হয়, এটা আসলে বোঝা যাচ্ছে না। তবে বেদানা একটা গাছে না আসা খুব কষ্টের, কারণ বেদানার মাদ্রাজির 2000-3000 লিচুর দাম, বেদানার 1000 লিচুর দাম আসলে। এই যে দর্শক, এটা হলো আমার বেদানার আগুর মুকুল। এটা মাদ্রাজিটা দেখে নেন, এটা মাদ্রাজি, এটা মাদ্রাজি, মাদ্রাজি যা বের হওয়ার বের হয়ে গেছে। আমি দুটো স্প্রে দিয়ে মোটামুটি মুকুলকে হেফাজত করার চেষ্টা করেছি। ধর এটা হলো লেট্রিন, মানে এই টয়লেটের স্টোরেজ আর কি। এই যে দর্শক, এটা হলো বেদানার আগুর। এই যে এর কোনো নতুন পাতা নাই, পুরাটাই পুরাতন পাতা, হয়তো ইয়ের কারণে দেখতে পাচ্ছেন না। এই যে দর্শক, এই যে এগুলো হলো বেদানার আগুর মুকুল, আর পাঁচটার মধ্যে এই একটাতে আগুর মুকুল দর্শক। এটা মাদ্রাজি আর বেদানা দেখালাম। আর বোম্বের অবস্থা দেখেন, বোম্বাইয়ের এই যে মাথায় বের হওয়া শুরু হয়েছে। বোম্বাই কাছ থেকে যদি দেখাই, এই যে দর্শক বোম্বাই, বোম্বাইও বের হচ্ছে। বোম্বাইয়ের অবস্থা খারাপ না। এই যেটা একটা মাদ্রাজি দর্শক, আমরা আব্বু বেদানা কিনে আনতে যে মাদ্রাজি কিনে এনে লাগিয়েছে এটাতে। এখন সব জায়গায় সৎ অসৎ লোক আছে, যে দিয়েছে আল্লাহ তো ভালো করুক, বেদানার দামে যে মাদ্রাজি দিয়েছে। এগুলো হলো দর্শক চায়না 3। এই যে চায়না 3-র মুকুল বের হয়ে এসেছে। আমি গত যে দুইটা স্প্রে দিয়েছি সব গাছে সেম স্প্রে দিয়েছি। আর কিছুদিন পরে যদি সব ইউনিফর্মে থাকে আলহামদুলিল্লাহ সব একসাথে স্প্রে দিব। এই যেগুলো হলো দর্শক বোম্বাই। আমাদের লোকেশনটা যেহেতু একেবারে উত্তরে, আমাদের সবচেয়ে শেষে মুকুল আসবে। গত কয়েক বছর থেকে আমি যা দেখেছি। ওটা দেখালাম দর্শক আপনাদের চায়না 3। এই যে আমি এখনও পানি দেই নাই দর্শক, পানি এখন আমি দিব না, আমি মুকুল দেখে তারপর পানি দিব। তবে আমে হয়তো আগামী 10-15 দিনের মধ্যে দেখব আমে আমি দিতে পারি পানি, কিন্তু আমি মুকুল বের হয়ে এসেছে। এই দর্শক এগুলো হলো চায়না 3। এই যে চায়না 3 মুকুল, সব গাছেই স্প্রে হয়েছে জানুয়ারি মাসের 10 তারিখে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে। তারপরে ইনশাল্লাহ দিব ফেব্রুয়ারি মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে আমি অবস্থা দেখে স্প্রে দিব। তো এইটা হলো একটা মাদ্রাজি লিচুর গাছ। এই যে আগাম লিচু, আগুর লিচু যেটা বলে, এর মুকুল এসে গিয়েছে। এই যে সাইড থেকে দেখাই যদি, এইটা একটা বেদানা, এরও ছাড়ছে ছাড়ছে অবস্থায়। আর আম, এই দশ এগুলো 12 বছর বয়সে আম, এই যে এ অনেক ধীরে ছাড়ছে। আম আমি দেখলাম আম আসলে ইউনিফর্মে আসেনি, কিছু গাছে অনেক তাড়াতাড়ি চলে এসেছে, কিছু গাছে মাত্র আসতেছে। আর আমাদেরকে সবগুলোকে বাঁচাতে হবে, তাই হয়তো প্রয়োজনে স্প্রে বাড়াতে হতে পারে। দিন শেষে মুকুলকে বাঁচাতে পারলেই সার্থকতা। এই যে দর্শক এগুলো হলো হাড়ি ভাঙ্গা। আর এই যেটা মাসিমপুরি বেদানা দর্শক, মাসিমপুরি বেদানা, এই যে মাকড়ের অত্যাচার প্রচুর। এই যে দর্শক দেখেন এখানে স্প্রে দেওয়া হয়েছিল, তারপরে এখানে কিন্তু মাকড় আছে, এই যে পাতাটা ধরে আছে, এই যে দেখেন মাকড় দর্শক, এই যে ও আছে কিন্তু এখানে, এই যে এই দর্শক মাকড়টা আপনাদের দেখাই। এই দর্শক মাকড় স্প্রে দেওয়া হয়েছে 7 দিন আগে, তারপরেও মানে আসলে এটা থাকবেই, সব জায়গায় তো আর ইয়ে পড়বে না, স্প্রে সময়ভাবে পড়বে না। এই যে দর্শক মাকড় পাতাটাকে ইয়ে করে, এই যে মাকড়সা জাল করে ফেলছে। দর্শক এইটা হলো মাদ্রাজি, মাদ্রাজি আগা মুকুল যা বের হয়ে গিয়েছে। আর বোম্বাই যদি দেখাই আপনাদের, এই যে বোম্বাই বের হচ্ছে দর্শক, এই যে বোম্বাই জানুয়ারি মাসের 25 তারিখের মধ্যে, ফেব্রুয়ারি মাসের 25 তারিখের মধ্যে যা যা মুকুল আসার আমাদের উত্তরাঞ্চলে চলে আসবে। তো দক্ষিণাঞ্চলে মুকুল আসার সময় সম্ভবত শেষ দক্ষিণাঞ্চলে। তো এইটা একটা মাসিমপুরি বেদানা, এই যে দেখেন একেবারে ফুল হয়ে মানে ডিরেক্ট এর মুকুল, এতে কোনো ইয়ে নাই, পাতা নেই, ডাইরেক্ট মুকুল হয়ে বের হয়েছে। তো দর্শক আপনাদের বলেছিলাম আমি জানুয়ারি মাসের প্রথম দিকে নতুন পাতা কেটে দিয়েছিলাম একটা মাসিমপুরি বেদানা, ওর কী অবস্থা সেটাও দেখাবো আপনাদের। এগুলো হলো দর্শক চায়না 3। এই গাছটা খুব লক্ষ্মী গাছ আমাদের, প্রতি বছরে এর ফলন পাই আমরা। গত 2 বছর 22 সাল, এটা 21 সাল লাগানো গাছ, 22-23 সালেও পেয়েছি, 24 সালেও বিক্রি করেছি। দর্শক এগুলো হলো লটকুন গাছ। এই যে দর্শক আমি কেটে দিয়েছিলাম, তারপরে এই যে মাত্র বের হচ্ছে আর মাথা থেকে দর্শক, এই যে কাটার দাগ দেখতে পাচ্ছেন। এখন যদি কিছু বের হয়, ফাইনালি যদি এর কিছু বের হয়, এই মাসের মধ্যে বের হলে মুকুল বের হবে। তার মানে আমি বুঝে ফেলবো যে জানুয়ারি মাসের প্রথম দিকে যেগুলো মুকুল বের হবে সেগুলো যদি কাটতে পারি আমি, মানে পাতা বের হবে, তাহলে হয়তো মুকুল হবে। এই যে হালকা হালকা করে দেখা যাচ্ছে, এই যে যেমন দর্শক এই যে দেখেন, এখন এইটা কি হচ্ছে ফাইনাল আগে দেখি, দেখার পর একটা ফাইনাল সারসংক্ষেপে আসা যাবে যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আগাম পাতা বের হলে সেটা কেটে দিলে কি হয়। তো এগুলো দর্শক বোম্বাই। দর্শক আমার কিছু বোম্বাই আছে যেগুলো তো পাতা ছেড়ে দিয়েছিল, সেগুলো তো হয়তো মুকুল আর হবে না। ওই যে এই গাছ, এখানে দুইটা গাছ আছে। এই সময় লাল পাতা মানে ডিজাস্টার, এই সময় কালো পাতা মানে বেশি ভালো। তো দর্শক আরেকটু সময় গেলে ক্লিয়ারলি বোঝা যাবে। এই যে মাসিমপুরি বেদানা আমাদের বিখ্যাত, ওই পাশে 5টা আছে, এগুলো ছোটোগুলো লাগিয়েছি।
এই সময় পানি দিয়েন না, মানে আমি দিই না, কারণ এই সময় পানি দিলে আপনার গাছের মুড সুইং করবে। আমরা চাই না গাছের মুড সুইং করুক, আমরা চাই গাছের পাতা হোক, মানে মুকুল হোক, পাতা না হোক। দর্শক এই যে এগুলো হলো বোম্বাই। এই গাছটা আমাদের প্রতি বছর বোম্বাই, আলহামদুলিল্লাহ ভালো বোম্বাই হয়। এই যে ও ছাড়ছে, এটা একটা লক্ষ্মী গাছ। এই দর্শক বোম্বাই। আর এই যে এটা হলো ব্যানানা ম্যাঙ্গো দর্শক, খুব সুন্দর মুকুল ব্যানানার। এই যে এগুলো হলো ব্যানানা। তার পাশে এটা হলো হাড়ি ভাঙ্গা। আপনাদের ইয়ে দেখাই একটা লটকন গাছ। এই যে ব্যানানার মুকুল আসছে, ব্যানানার মুকুল খুব ভালো। তো দর্শক আমি যদি সংক্ষেপে বলি, আমি গত ১ তারিখে জানুয়ারি মাসের ১০ তারিখে দিয়েছিলাম ম্যানকোজেব ২ গ্রাম, ইমিডাক্লোরপিড হাফ মিলি লিটারে বলছি, 1.8 ইসি 1.25 বা 1. আমি 1.12 দিছি আর কি। তো প্রেসক্রাইব ইয়ে হলো 1.25 পার লিটারে। তো এটা দর্শক লটকুন গাছ, এই যে লটকুনের মুকুল। তারপরে ফেব্রুয়ারি মাসের ১ তারিখে যেটা দিয়েছি সেটা হলো আমে দিয়েছি ডাইমেথের ২ মিলি, কার্বনডাজিম ২ গ্রাম, তারপরে 1.8 ইসি ১ মিলি এবং জিঙ্ক দিয়েছি আমে, কিন্তু লিচুতে জিঙ্ক দেই নাই আমি। লিচুতে এরপরে যখন মুকুল ক্লিয়ারলি মুকুল হবে তখন আমি ইয়ে দিব। দর্শক এগুলো হলো এই যে এগুলো মুকুল ইয়ের, লিচুতে যখন ক্লিয়ারলি মুকুল হবে তখন আমি ওটাতে জিঙ্ক দিব, হয়তো মাদ্রাজিতে এর পরেরটাতে দিব, কিন্তু ইয়েতে দিব না, বোম্বাই দিব না। এগুলো দর্শক হাড়ি ভাঙ্গা। এবার আমাদের কিছু গোরমতি গাছেও মুকুল এসেছে। আর এটা হলো আমরুপালি। এই যে দর্শক আমরুপালি ছাড়ছে। আমরুপালিটা ভালো জাত, সে মিস করে না, উল্টাপাল্টা করে না। তো দর্শক আপনাদের দেখালাম, এবং সামনে যেটা আমি দিতে চাচ্ছি, আমি ইনশাল্লাহ ইমিডাক্লোরপিড হাফ মিলি দিব, তারপরে প্রপিকোনাজল টিল দিব আমি, প্রোটেন্টও আছে এসিআইয়ের, তো আমি টিল দিব হাফ মিলি প্রপিকোনাজল, ওটা ছত্রাকনাশক। ইমিডাক্লোরপিড ওটা ইয়ে কী বলে হপারনাশক, পোকানাশক। মাকড়নাশক হলো ভার্টিমেক দিব ইনশাল্লাহ লিটারে 1.25 হারে, কারণ এরপরে অনেক দিন স্প্রে পড়বে না দানা না হওয়া পর্যন্ত। আর যদি প্রয়োজন হয় আমি দিতে পারি, তবে চেষ্টা করবো না হলে আর না দেওয়ার। আর জিঙ্ক দিব, এটা হলো ইনশাল্লাহ সামনে স্প্রে। তো আপনাদের আপনাদের আমার স্প্রেটা দেখালাম, মানে বলে দিলাম, আর আপনারা একটু ধৈর্য ধরে শুনিয়েন, 10-12 মিনিট বড় কথা না। আর এরপরেও যদি অন্য জায়গাতে যাই সেই ভিডিওতে দিব। এটা হলো দর্শক বারি ফোর, সরি গৌরমতি, গৌরমতির পাতা ঠেলে মুকুল ঠেলেছে। গৌরমতি অভিজাত জাত দর্শক, এ বের হবে কি হবে না তার ইচ্ছার উপর ডিপেন্ড করে, কিন্তু বারি ফোর ব্যানানা এগুলোতে মোটামুটি ভালো ফলন আসে। দর্শক আমি আপনাদের বলেছিলাম চায়না 3, এগুলো কিন্তু দর্শক চায়না 2। দর্শক এগুলো পাতা বের হয়ে তারপরে ম্যাচিউর হলো, আশা করি এগুলোতে মুকুল আসবে। চায়না 2 মিস দেয় না, কিন্তু চায়না 2 জাতটা একটু সেন্সিটিভ, একটু উল্টাপাল্টা হইলে ওর ইয়ে নষ্ট হয়, ফল নষ্ট হয়, আমি দেখেছি। এই দর্শক এটা হলো গৌরমতি, গৌরমতি মাত্র ঠেলছে। হয়তো এই আম অংশে আমি হয়তো স্প্রে দিয়ে দিব, মানে পানি দিব, আর 5-7 দিন দেখি, দেখার পরে ইনশাল্লাহ আমি দিয়ে দিব। তো এইটা দর্শক, এইটা হলো মাদ্রাজি একটা, মানে আব্বু কিনতে যায়, কিনে চায়না 2 কিনতে যায়, মাদ্রাজি নিয়ে আসে, বারিফোর কিনতে যায়, মল্লিকা নিয়ে আসে। দর্শক আমার একটা মল্লিকা আমের গাছও আছে, ওইটা আপনাদের দেখানো হয়নি। আর আমের দেখেন এইখানে এই ডালটা আপনাদের দেখাই, এই যে এ কিবল বের হচ্ছে দর্শক। এর জন্য প্রথমে স্প্রেটা ছিল জরুরি, প্রথম যা যা দিছি দেখেন এর কেবল বের হচ্ছে। পক্ষান্তরে আপনাদের আরেকটা গাছ দেখাই। আর এগুলো তো দর্শক বারিফোর, বারিফোরের মুকুল বের হচ্ছে। বারিফোরে একজন দেখলাম যে কালটার দিছে, তো আমি কিন্তু কালটার দেই নাই, আমি কালটার দিব না আপাতত, আর একটু পর দিলে আর একটু পরে দিব। তো দর্শক আপনাদের যেটা দেখালাম মাত্র বের হচ্ছে, এই যে একটা ইয়ে বের হয়েছে গৌরমতি। তারপরে এগুলো হলো আপনার হাড়িভাঙ্গা, আমাদের বড় হাড়িভাঙ্গার গাছ। এখন আপনাদের যেটা দেখাতে যাচ্ছি, আমরা একটা গাছ আছে যেটার মুকুল একেবারে বের হয়ে গেছে, এটা তৃতীয় স্প্রে দেয়া যাবে কিনা আল্লাহই জানে, ফুটে গেলে তো আর দিব না। এই যে দর্শক, এই যে ইনশাল্লাহ এর পরে আপনাদের প্রফেশনাল ভিডিও ম্যান নিয়ে আসবো, নিয়ে এসে ভিডিও করব। আমাদের কিছু ছোটো ভাই আছে। এই যে দর্শক, এ কিন্তু ফোটে নেই, এই যে দেখেন এখনও সে ফোটে নেই, মানে আর যদি 7 দিনের মধ্যে না ফোটে তাহলে এইটাতে একটা স্প্রে দিয়ে দিব, আর যদি ফুটে যায় তাহলে হয়তো ছত্রাকনাশক ছাড়া আর কিছু দিব না। এই যে দর্শক, এই গাছটার পুরা মুকুল বের হয়ে এসেছে।
এখন আপনি বলেন কোনটাকে বেস করে ভিডিও করবেন, মানে স্প্রে করবেন। আসলে সব কিছু মেনটেন করেই চলতে হয়, বাকিটা আল্লাহ ভরসা। তো দর্শক, এরপরে আমার এই যে ছোটো গাছগুলো এই বছর লাগিয়েছিলাম, এগুলোতে আমি এগুলোতে খাওয়া দিব। এগুলোতে গোড়া পরিষ্কার করে নিয়েছি। এই মাঠে পানি দেওয়া, এই বাগানে পানি দেওয়ার আগে এইখানে ইয়ে করে নিব দর্শক। এগুলোতে খাওয়া দিয়ে তারপরে পানিটা দিলে এদের খাওয়া হয়ে যাবে। এই যে মাসিমপুরি বেদনা, এটা যে মুকুল হয় তাহলে আমরা ভেঙে দিব। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। অনেক ভিডিও বড় হয়ে গেল, টেনে টেনে দেখিয়েন। আসসালামু আলাইকুম।